এখন থেকে আসল ইমেজ এবং এআই ইমেজের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না, কারণ গুগল নিয়ে এসেছে Neno Banana AI. এটি এমন এক টুল যা কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ তৈরি করতে পারে, আর সেই এআই ইমেজগুলো দেখতে বাস্তব ইমেজের মতো। আপনি যদি নিজের একটি সাধারণ ইমেজ দিয়ে বলেন আমাকে একটি মেয়ের পাশে বসিয়ে দাও, Neno Banana AI সেটা সঙ্গে সঙ্গে করে দিবে। হাসি যোগ করা, ব্যাকগ্রাউন্ড বদলানো কিংবা পুরনো ছবি রঙিন করা, সবকিছু Neno Banana AI দিয়ে করা সম্ভব। আজকের এই ভিডিওতে দেখব Neno Banana আসলে কি, এটি কিভাবে কাজ করে আর কেন একে ঘিরে এত আলোচনা চলছে। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে প্রথমে জেমিনাই অ্যাপটি ওপেন করে দিলাম, প্লাস আইকনে ক্লিক করে দিব, গ্যালারিতে ক্লিক করে দিব। এখান থেকে আমি একটি ইমেজ সিলেক্ট করব। আমার মোবাইলের গ্যালারি থেকে আমি এই ইমেজটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে ইমেজটি এখানে চলে আসবে। আমি জেমিনাইকে একটি কমান্ড দিব। আমি বলবো এই ইমেজটিকে একটি পার্কের মধ্যে বসিয়ে দাও। এখানে একটি সেন্ড বাটন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমার ইমেজটি কিছুক্ষণের মধ্যেই জেমিনাই রেডি করে দিবে। আমার ইমেজটি রেডি হয়ে গেছে। আমি একটু নিচে স্ক্রল করব। এখানে দেখতে পারতেছেন আমার ইমেজটি কিন্তু তৈরি করে দিয়েছে। আমি জেমিনাইকে আরো একটি কমান্ড দিয়ে দিব। আমি তাকে বলবো ছেলেটির সাথে একটি মেয়েকে অ্যাড করে দাও। ছেলেটি মেয়েটির পাশে বসে থাকবে, মেয়েটির গায়ে বোরকা থাকবে এবং দুইজন হাসি দিয়ে কথা বলবে। জেমিনাই আমাকে কিছুক্ষণের মধ্যে একটি ইমেজ তৈরি করে দিবে। আমার ইমেজটি তৈরি হয়ে গেছে। এখন দেখেন এই ইমেজের ফাইনাল লুক কত সুন্দর দেখা যাইতেছে। এবার আরো একটি চমৎকার বিষয় শেয়ার করব, যেটা দেখলে আপনি চমকে যাবেন। আবারও প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করে আমার একটি ইমেজ অ্যাড করে দিব। নেক্সট টাইম আবারও প্লাস আইকনে ক্লিক করতে হবে, গ্যালারিতে ক্লিক করে আমি তুর্কি নাটকের একটি নায়িকাকে অ্যাড করে দিব। এখন আমি জেমিনাইকে কমান্ড দিব। আমি জেমিনাইকে বলবো প্রথম ইমেজের ছেলেটিকে এবং দ্বিতীয় ইমেজের মেয়েটিকে একসঙ্গে বসিয়ে দাও। তারা দুইজন একটি পার্কের মধ্যে বসে হাসি দিয়ে কথা বলবে। মেয়েটির গায়ে যেমন পোশাক আছে ঠিক তেমন পোশাকেই থাকবে। জেমিনি আমাকে আবারও কিছুক্ষণের মধ্যে একটি ইমেজ তৈরি করে দিবে। আমাকে জেমিনাই ইমেজটি তৈরি করে দিয়েছে। একটু নিচে স্ক্রল করলে আমি ইমেজটি পেয়ে যাব। এটি হচ্ছে আমার ইমেজের ফাইনাল লুক। দেখতেই পারতেছেন ইমেজটি কতটা রিয়েলিস্টিক দেখা যাইতেছে। এইরকম ইমেজ আপনিও তৈরি করতে পারবেন, এখনই ট্রাই করুন। জেমিনাই অ্যাপ্লিকেশনের মধ্যে Google Banana A I add করা আছে। আপনি শুধু জেমিনাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে গুগল ব্যানানার কাজ করতে পারবেন। আমি আশা করছি এই ভিডিওটি আপনার খুব কাজে আসবে। Google Banana A I সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক করে পাশেই থাকুন।